Hello my dear students, Udan Pathshala তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি সৌমেন স্যার, আজকে আরও একবার তোমাদের সাথে রিজনিং ক্লাসে। তো টোটাল দশটা কোশ্চেন রয়েছে, যেরকম তোমরা ভিডিওতে দেখো, তো সেরকম দশটা কোশ্চেন আজকে তোমাদের সাথে ডিসকাশন করব। ইম্পর্টেন্ট টাইপ কোশ্চেনগুলো, এগুলো ভালো করে প্র্যাকটিস করলে তোমাদের মোটামুটি একটা এক্সামের একটা ধারণা তৈরি হবে, আর তোমরা দশটা কোশ্চেনই কারেক্ট করতে পারবে। তো সেই হিসাবে আমরা চলো স্টার্ট করে দিই, আর দেরি না করে আমরা। আচ্ছা, আর একটা জিনিস যেটা বলার, যারা যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে তোমরা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওগুলোকে কিন্তু শেয়ার করো। চলো স্টার্ট করা যাক। আচ্ছা, প্রথমে যে প্রশ্নটা দেওয়া হয়েছে, বলছে যদি প্লাস মানে মাইনাস, মাইনাস মানে মাল্টিপ্লিকেশন, গুণ মানে দিয়েছে ভাগ এবং ভাগ মানে দিয়েছে যোগ, তাহলে নিম্নলিখিত সমীকরণের প্রশ্ন চিহ্নের জায়গায় কি বসবে, মানে এটার ভ্যালু কি হবে? তো আমাকে এই সাইনগুলোকে কি করতে হবে, এই ডিরেকশন অনুযায়ী আমাকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে? যে ইনস্ট্রাকশন দেওয়া আছে সেই অনুযায়ী আমাকে এই সাইনগুলোকে কি করতে হবে, চেঞ্জ করতে হবে। তাহলে ভাগের পরিবর্তে ভাগের পরিবর্তে আসবে হচ্ছে যোগ। তাহলে চলো আমরা লিখি এখানে, তাহলে থার্টি টু, আচ্ছা ভাগের পরিবর্তে আসবে হচ্ছে যোগ, তারপর সিক্সটিন, আচ্ছা মাইনাসের পরিবর্তে আসবে হচ্ছে গুণ এইট, গুণের পরিবর্তে আসবে হচ্ছে ভাগ চার, আর যোগের পরিবর্তে আসবে হচ্ছে বিয়োগ। আচ্ছা, সিম্পলিফিকেশনের রুল অনুযায়ী আগে তো ভাগের কাজ হবে, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ। তাহলে যখন আমরা ভাগ করছি এখানে কত আসছে দুই, দুইয়ের সঙ্গে এই ষোলো গুণ হয়ে যাবে বত্রিশ, বত্রিশ আর বত্রিশ চৌষট্টি, চৌষট্টি থেকে সাত বিয়োগ হবে, চৌষট্টি থেকে সাত বিয়োগ হলে কত হবে, চৌষট্টি থেকে সাত বিয়োগ হলে ফিফটি সেভেন হয়ে যাবে হচ্ছে রাইট আনসার, অপশন এইটটা ফিফটি সেভেন। চলে যাওয়া যাক নেক্সট কোশ্চেন। এটা ছিল কোশ্চেন নাম্বার ওয়ান। নেক্সট আমরা চলে যাচ্ছি কোশ্চেন নাম্বার টুতে। দেওয়া আছে একটা পাজল সিটিং অ্যারেঞ্জমেন্ট টাইপ। বলছে যে সাতটা বাক্স A B C D E F G একে অপরের ওপর রাখা আছে, তবে একই ক্রমে নাও থাকতে পারে। এফ এর ওপরে কোনো বাক্স রাখা নেই, মানে এফ হচ্ছে সব থেকে টপ পজিশনে আছে। এফ এবং বি এর মধ্যে শুধুমাত্র তিনটে বাক্স রাখা আছে, জি এবং ডি এর মাঝখানে শুধুমাত্র একটি বাক্স রাখা আছে, ডি বি এর ঠিক ওপরে রাখা আছে, জি এবং সি এর মধ্যে শুধুমাত্র চারটি বাক্স রাখা আছে, এ ই এর ওপরে কোনো এক স্থানে রাখা আছে, এ ই এর ওপরে কোনো একটা স্থানে রাখা আছে। এবার যে এ যে ই এর একদম টপ মানে একদমই ওপরে থাকবে তা না, এ কে ই এর ওপরে থাকতে হবে। আর কি বলেছে, ডি এর নিচে কতগুলো বাক্স রাখা আছে সেটা বের করতে হবে। তো সাতটা পজিশন করে নিই, সাতটা পজিশন।
সাতটা পজিশন, ঠিক আছে। আচ্ছা, প্রথম লাইনে কি বলেছে? বলছে যে এফ এর ওপরে কোনো বাক্স রাখা নেই, তার মানে এফ হচ্ছে সব থেকে টপ পজিশনে আছে, এফ এর ওপরে কোনো বাক্স নেই। এফ এবং বি এর মাঝখানে শুধুমাত্র তিনটে বাক্স আছে, এফ আর বি এর মাঝখানে। তাহলে এফ আর বি এর মাঝখানে তিনটে বাক্স, মানে মাঝখানে তিনটে বাক্সকে ছেড়ে রেখে আমাকে এখানে বি কে প্লেস করতে হবে। ওকে, আচ্ছা নেক্সট কি বলেছে? জি এবং ডি এর মধ্যে শুধুমাত্র একটি বাক্স রাখা আছে, জি আর ডি এর মধ্যে। দেখো জি আর ডি এর পজিশন এই জায়গা হতে পারে না, আমাকে জি আর ডি এর পজিশন এমন জায়গা রাখতে হবে যেন তাদের মাঝখানে একখানা গ্যাপ থাকে। তো জি আর ডি এর পজিশন এই জায়গায় হতে পারে বা এই জায়গা হতে পারে, কোন একটা জায়গা হতে পারে। তো এইটাকে আমি লাইনটাকে ছেড়ে আপাতত পরের লাইনটার দিকে যাচ্ছি। বলছে ডি বি এর ঠিক ওপরে আছে, বলছে ডি বি এর ঠিক ওপরে আছে, বি এর ঠিক ওপরে আছে হচ্ছে ডি, সরি ডি। এবার একটা জিনিস দেখো, পুরো কোশ্চেনটাকে সলভ না করলেও আমাদের এখানে যে প্রশ্নটা দেওয়া হয়েছে ডি এর নিচে কতগুলো বাক্স রাখা আছে, তুমি এখান থেকে দেখতেই পাচ্ছ ডি এর নিচে টোটাল তিনটে বাক্স আছে। তাহলে পুরো কোশ্চেন সলভ করার প্রয়োজন পড়ছে না, ডি এর নিচে টোটাল তিনটে বাক্স আছে, তাহলে আনসার হয়ে যাবে হচ্ছে অপশন সি এরটা। ক্লিয়ার হয়েছে? আনসার হবে হচ্ছে অপশন সি এরটা। কারণ যদি পুরোপুরি আমরা পাজেলটাকে যদি সলভ করি তাহলে কিভাবে আসছে সিকোয়েন্সটা সেটাও একটু চেক করে নিই। দেখো এখানে বলেছিল যে জি এবং ডি এর মাঝখানে, জি আর ডি এর মাঝখানে একটা বাক্স রাখা আছে, তাহলে এখানে তো ডি এর পজিশন, তাহলে জি এর পজিশন এইখানে হতে পারে বা এইখানে হতে পারে, কোন একটা জায়গা হতে পারে। জি আর সি এর মাঝখানে শুধুমাত্র চারটে বাক্স রাখা আছে, জি আর সি এর মাঝখানে চারটে বাক্স রাখা থাকতে হবে। তাহলে জি এর পজিশন আমি যদি এই জায়গায় রাখি তাহলে চারটে বাক্সকে ছেড়ে আমাকে এইখানে সি কে রাখতে হবে, আর যদি জি এর পজিশন আমি এই জায়গায় রাখি তাহলে চারটে বাক্সকে ছেড়ে এখানে সি আমি রাখতে পারবো না। তাহলে কনফার্ম যে জি এর পজিশন এই জায়গাতেই হবে, জি এর পজিশন হবে হচ্ছে এই জায়গায়, ঠিক আছে। জি এর পজিশন যদি এই জায়গায় হয় তাহলে জি আর সি এর মাঝখানে চারটে বাক্স থাকবে, তাহলে এই চারটে বক্সকে ছেড়ে আমি এই জায়গা প্লেস করব সি কে, ঠিক আছে। আর এখানে বলেছিল যে জি আর ডি এর মাঝখানে শুধুমাত্র একটি বক্স রাখা আছে, এই যে জি আর ডি এর মাঝখানে কেবলমাত্র একটি বক্স রাখা আছে, মাঝখানে এই বক্সটা ফাঁকা আছে, ঠিক আছে। এ ই এর ওপরে কোনো একটা স্থানে আছে, দেখো দুটো প্লেস ফাঁকা, এ ই এর ওপরে কোনো একটা স্থানে আছে, এ থাকবে হচ্ছে ই এর ওপরে, তাহলে এ এর পজিশন এই জায়গায়, ই এর পজিশন এই জায়গায়। যদিও আমাদের পুরো কোশ্চেন সলভ না করলেও আনসার আমরা পেয়ে গিয়েছিলাম, তাহলে আনসার অপশন তিনেরটা, ঠিক আছে, তিনটে বাক্স থাকবে ডি এর নিচে। চলে যাচ্ছি নেক্সট কোশ্চেন, তিন নাম্বার। বলছে নিম্নলিখিত অক্ষর ক্লাস্টারগুলির মধ্যে কোনোটি হ্যাশ এবং পার্সেন্টেজ প্রতিস্থাপন করবে যাতে এর বাঁ দিকে, মানে এই পোর্শনটার বাঁ দিক দিয়ে এটার যা লজিক তৈরি হবে এই পোর্শনটার ডান দিকে যা বসবে সেম লজিক যেন তৈরি হয়, এটা হচ্ছে প্রশ্নটা। এবার আমাদের এখানে একটা অপশনকে এমন চুজ করতে হবে, দেখো অপশনগুলো কিভাবে দেওয়া হয়েছে যে হ্যাশের জায়গায় এটা থাকতে পারে, পার্সেন্টেজের জায়গায় এটা থাকতে পারে, হ্যাশের জায়গায় এটা থাকতে পারে, পার্সেন্টেজের জায়গায় এটা থাকতে পারে। তো আমাকে এক একটা করে অপশনকে অ্যানালিসিস করতে হবে, এটা একটুখানি টাইম সাপেক্ষ ব্যাপার, একটু ভালো করে শুনবে। আমি যদি প্রথম অপশনটাকে নিয়ে একটু দেখি, এখানে যদি আমরা এই হ্যাশের জায়গায় এক্স এইচ এ যদি বসাই, তাহলে আমি লিখছি এক্স এইচ এ, প্রথম অপশানটাকে নিয়ে অ্যানালাইসিস করছি, ঠিক আছে, আর তার নিচে লিখছি V E C, V E C, okay. আচ্ছা, এখানে কি আছে B N W, B N W, আর পার্সেন্টেজের জায়গা তাহলে এটা আসবে, যেহেতু আমরা প্রথম অপশানটাকে নিয়ে অ্যানালাইসিস করছি, Z K Y, Z K Y. আচ্ছা, এবার দেখো একটু, আমরা যদি এই কত করে প্লাস বা মাইনাস হচ্ছে সেটা একবার যদি এই পার্টের সঙ্গে ওই পার্টটা মিলে যায়, তাহলে আমরা বলতে পারবো যে অপশন এটা কারেক্ট, ঠিক আছে। চলো একবার চেক করি। দেখো এরপর সি আসছে, এরপর কি আসছে, এখানে সি আসছে, তার মানে দুই প্লাস করে সি আসছে, এরপর বি তারপর সি, তার মানে দুই প্লাস করে কি আসছে, সি আসছে। একবার দেখো তো ডাব্লুর পর এখানে দুই প্লাস করে ওয়াই আসছে কিনা, দেখো দুই প্লাস করে কিন্তু ওয়াই আসছে, তাই তো নাকি? নেক্সট এবার দেখো এই যে এইচ রয়েছে আর এখানে ই রয়েছে, এটা উল্টো দিক থেকে এটা মাইনাস করে হচ্ছে, তো আমি এই দিক থেকেই যদি আমি দেখি ই এর পর এফ জি তারপর এইচ, মানে তিন মাইনাস হয়ে আসছে, তাহলে এখান থেকে এটা যখন আসছে থ্রি মাইনাস হচ্ছে। দেখো তো এটা থেকে এটা যখন আসছে থ্রি মাইনাস হচ্ছে কিনা, যদি এটা থেকে এটা থ্রি মাইনাস হয় তার মানে এই কে থেকে এনটা থ্রি প্লাস করে আসছে, I যে কে এল, এল পর এম এন, এখানে কিন্তু একটু সমস্যা তৈরি হচ্ছে। আর একবার চেক করি, এখানে ভি ই সি আছে, এখানে তো দুই প্লাস হলো, এখানেও দুই প্লাস হলো, এইচ এর পর E, E F G H, এখানে তিন মাইনাস হয়েছে। আচ্ছা এই যে কে এল এম এন, হ্যাঁ এখানেও তিন মাইনাস হচ্ছে, ঠিকই আছে, ঠিক আছে, এখানেও তিন মাইনাস হচ্ছে, তাহলে লজিক একদম মিলে যাচ্ছে। আর পরেরটা এটাও দেখো, এখানে কি হচ্ছে, এটা থেকে এটা তোমার কিন্তু দুই মাইনাস হচ্ছে, তাই তো, এখান থেকে এটা কি আসছে, দুই মাইনাস হচ্ছে, আর এক্স থেকে ভিও কিন্তু দেখো দুই মাইনাস হয়ে আসছে। তাহলে এই দিক আর এই দিকের যেহেতু লজিক ম্যাচ করে যাচ্ছে, তাহলে অপশন এটাই কিন্তু কারেক্ট, অপশন এটাই কারেক্ট, বাকি অপশনগুলোকে নিয়ে আর চিন্তা করার কোনো প্রশ্ন নেই। আশা করি ক্লিয়ার হয়েছে। আমরা চলে যাব নেক্সট কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফোর। আচ্ছা, এখানে চারটে অপশন দেওয়া হয়েছে, চারটে অপশনের মধ্যে তিনটে অপশনকে সিমিলার টাইপ অপশন আর একটা অপশনকে ওই তিনটে অপশনের চেয়ে ডিফারেন্ট টাইপ অপশন রাখা হয়েছে। তো তোমাকে দেখতে হবে যে এদের মধ্যে মিসম্যাচ কোনটা হচ্ছে, এটা হচ্ছে কোশ্চেনটা। তো এখানে আমি যদি ফার্স্ট অপশনটার দিকে তাকাই, ফার্স্ট অপশনটা দেখো কি আছে, এইচ, এইচ এর পর I J, তারপর এইচ এর পর দেখো I K ছেড়ে জে লেখা হয়েছে, এল, এল কে ছেড়ে এল এর, এল এর পর এম কে ছেড়ে এন লেখা হয়েছে। তার মানে এইচ থেকে যে জে আসছে প্লাস টু করে আসছে, এল থেকে যে এন আসছে সেখানেও কি আসছে প্লাস টু করে আসছে। পরেরটা একবার দেখা যাক, এম থেকে যে কে আসছে, না এখানে কিন্তু প্লাস টু হচ্ছে না, এম থেকে যে কে আসছে প্লাস টু কিন্তু হচ্ছে না, এন থেকে যে পি হচ্ছে দেখো প্লাস টু হচ্ছে, তাই না? এন থেকে পি হচ্ছে মানে কি প্লাস টু হচ্ছে, আর আর থেকে টি হচ্ছে এটাও কিন্তু দেখো প্লাস টুই হচ্ছে। আর এখানে দেখো এস থেকে যে ইউ হচ্ছে এটাও কিন্তু প্লাস টু হচ্ছে, আর ডাব্লু থেকে যে ওয়াই হচ্ছে এটাও কিন্তু প্লাস টু হচ্ছে। তার মানে আমি দেখতে পাচ্ছি যে এইটা, এইটা আর এইটা, এই তিনটে অপশান কিন্তু সিমিলার টাইপ, এইটা ডিফারেন্ট টাইপ। তাহলে অপশন বি হয়ে যাবে হচ্ছে রাইট আনসার। ঠিক আছে, লজিকটা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এইচ আছে এখানের প্রথম লেটার আর এখানের প্রথম লেটার আছে হচ্ছে জে, এইচ থেকে জে হচ্ছে প্লাস টু করে, এল থেকে এন হচ্ছে হচ্ছে প্লাস টু করে, আর বাকি এই অপশন সি আর অপশন ডিও সেম লজিক খাটছে। অপশন বিটা শুধু ওই চারটে অপশনের মধ্যে থেকে একটা মিসম্যাচ তৈরি হলো, তাই অপশন বিটা হয়ে যাচ্ছে হচ্ছে রাইট আনসার। নেক্সট আমরা চলে যাচ্ছি কোশ্চেন নাম্বার ফাইভ। বলছে প্রদত্ত সিরিজে প্রশ্ন চিহ্নর জায়গা কি আসা উচিত। সিরিজটা ভালো করে লক্ষ্য করো একবার। দেওয়া আছে সাতশো এক, তারপর সাতশো মানে এক কমেছে, সাতশো থেকে আবার ছশো সাতানব্বই, এখানে তিন কমেছে, তার মানে এক কমেছে এখানে, এখানে একের গ্যাপ, এখানে তিনের গ্যাপ, পরেরটা দেখো তিনের পর পাঁচের গ্যাপ আছে, পাঁচ কমেছে, ঠিক আছে। তারপরেরটা দেখো সাত কমেছে, তারপরেরটা তাহলে কত কমবে, নয় কমবে, ঠিক আছে। আর অড নাম্বারের একটা সিরিজ তৈরি হচ্ছে এক তিন পাঁচ সাত নয়, তাহলে যদি নয় কমে তাহলে এটা কত হবে, এটা হবে হচ্ছে নয় যদি কমিয়ে দাও সিক্স সেভেন্টি সিক্স, তাহলে six seventy six option D হবে হচ্ছে রাইট আনসার। ক্লিয়ার হয়েছে? নেক্সট কোশ্চেন নাম্বার সিক্স, সিরিজটাকে কমপ্লিট করতে হবে, কোশ্চেন মার্কের জায়গায় কি আসবে। প্রথমে আমরা নাম্বারগুলোর দিকে তাকাই। নাম্বারের মধ্যে দেখো রয়েছে হচ্ছে ফোর এইট টুয়েলভ সিক্সটিন, মানে চারের গুণিতক রয়েছে বা চারের গ্যাপে গ্যাপে এগোচ্ছে বলতে পারো। চার প্লাস হচ্ছে আরো চার প্লাস হচ্ছে আরো চার প্লাস হচ্ছে আরো চার প্লাস হয়ে লাস্টের নাম্বারটা টোয়েন্টি আসবে। আর টোয়েন্টি দিয়ে অপশন কিন্তু দুটো রয়েছে, দুটোর মধ্যে কোনো না কোনো একটা কারেক্ট হবে। অপশন এ আর অপশন ডি ক্যান্সেল হলো। আচ্ছা, এবার আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যে এই দুটো অপশনের মধ্যে এই যে কুড়ির আগে যে লেটারটা আছে, এখানে যে লেটারটা আছে, এই দুটো লেটার কিন্তু ডিফারেন্ট। তাহলে আমরা প্রথম লেটার দুটোকে নিয়ে ভাববো না, যেহেতু এরা সেম সেম, আমরা কিন্তু অপশন চুজ করতে পারবো না। তাহলে আমরা এই লেটারটাকে নিয়ে দেখবো, আই, আই এখানে কি আছে? জি আছে, এখানে ই আছে, এখানে সি আছে। তো উল্টো দিক থেকে তুমি দেখো সি, সি এর পর কি আছে? ই আছে, সি এর পর ডি কে ছেড়ে ই, এফ কে ছেড়ে জি, ঠিক আছে? তারপর দেখো একটাকে ছেড়ে আই। তাহলে এখানে তাহলে কোন লেটারটা হবে যার পর একটা ছেড়ে তুমি সি পাবে? তাহলে এই অপশন বিটা কারেক্ট আনসার হবে ডাব্লিউ ও এ। এখানে কি থাকবে? ডাব্লিউ ও এ, এরপর এক ঘর ছেড়ে তুমি এখানে সি কে নিলে, ঠিক আছে? তাহলে আনসার হয়ে যাবে হচ্ছে W O A twenty, option B এরটা হবে হচ্ছে রাইট আনসার। নেক্সট চলে গেলাম কোশ্চেন নাম্বার সেভেনে। সাতজন ব্যক্তি N O P Q R S এবং টি একটি সরল রেখার উত্তর দিকে মুখ করে বসে আছে, টি লাইনের এক প্রান্তে বসে আছে, আর এর বাম দিকে শুধুমাত্র দুজন ব্যক্তি বসে আছে, পি আর এর ঠিক ডান দিকে এবং এস এর ঠিক বাঁ দিকে বসে আছে, কিউ ও এর কিউ ও এর ঠিক বাঁ দিকে বসে আছে, কিউ কোনো চরম প্রান্তে বসে নেই, কোনো এক্সট্রিম পয়েন্টে কিন্তু কিউ নেই। ও এবং এন এর মধ্যে কতজন ব্যক্তি বসে আছেন সেটা বার করতে হবে, ও আর এন এর মধ্যে। তাহলে সাতটা পজিশন করে নাও, সাতটা একটা লাইনের মধ্যে সাতটা পজিশন করে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা পজিশন করে নিলাম। এবার এখানে প্রথম লাইনে কি বলছে যে টি লাইনের এক প্রান্তে বসে আছেন, তাহলে টি এর পজিশন এই জায়গা হতে পারে বা টি এর পজিশন ওই জায়গা হতে পারে, কোনো শিওর শট নেই, তাই আমি ওটাকে নিয়ে এখন ভাবছি না। নেক্সট এখানে কি বলছে যে আর এর বাঁ দিকে শুধুমাত্র দুজন ব্যক্তি বসে আছে, আর এর বাঁ দিক কোনটা? সবাই যেহেতু উত্তর দিকে মুখ করে বসে আছে, তাহলে আমার বাঁ দিক যেটা আর এর বাঁ দিক কিন্তু সেটাই হবে। তাহলে আর এর বাঁ দিকে দুজন ব্যক্তি বসে আছেন মানে আর এর পজিশন এই জায়গা হবে যাতে তার বাঁ দিকে দুজন ব্যক্তি বসে থাকতে পারে, তাহলে আর এর পজিশন হয়ে গেল এই পোর্শনে। নেক্সট পি আর এর ঠিক ডান দিকে বসে আছে, বলছে পি আর এর ঠিক ডান দিকে বসে আছে, আর এর ডান দিক কোনটা? আমার যেটা ডান দিক, আমি এইভাবে কোশ্চেন সলভ করছি, আমার যেটা ডান দিক সেটাই কিন্তু আর এর ডান দিক, যেহেতু প্রত্যেকে উত্তর দিকে মুখ করে আছে, যেহেতু প্রত্যেকে উত্তর দিকে মুখ করে আছে তাই আমার ডান দিক যেটা আর এর ডান দিক কিন্তু সেটাই, ঠিক আছে? আর দক্ষিণ দিকে মুখ করে থাকলে উল্টো হতো, আমার ডান দিক যেটা অন্যজনকার বাঁ দিক সেটা হতো। তো এবার আর এর ডান দিকে পি রয়েছে, এটা সলভ হলো, মানে পি আর এর ঠিক ডান দিকে বসে আছে এবং পি এস এর ঠিক বাঁ দিকে বসে আছে, সাবজেক্ট তো পি, পি এস এর ঠিক বাঁ দিকে বসে আছে, তাহলে পি এস এর বাঁ দিকে থাকতে হবে, তাহলে এস এর বাঁ দিকে পি থাকতে হবে। কিউ ও এর ঠিক বাঁ দিকে বসে আছে, কিউ ও এর বাঁ দিকে বসে আছে, তাহলে কিউ এর পজিশন কোথায় হবে? কিউ ও এর ঠিক বাঁ দিকে, তাহলে কিউ এর পজিশন এই জায়গা হতে পারে যাতে ও এর বাঁ দিকে বসতে পারে, বা কিউ এর পজিশন এই জায়গা হতে পারে যাতে ও এর বাঁ দিকে বসতে পারে, ঠিক আছে? তাহলে কিউ এর পজিশন এই জায়গায় হতে পারে, কিউ এর পজিশন, আর কিউ এর পজিশন এই জায়গায় হতে পারে। এই দুটো পোর্শনের কোনো একটা জায়গায় কিউ বসবে। এখান থেকে এখানে বলে দিয়েছে দেখো কিউ কোনো চরম প্রান্তে বসে নেই, তাহলে কিউ এর পজিশন ওই জায়গায় ক্যান্সেল হলো, তাহলে কিউ এর পজিশন হবে হচ্ছে এই জায়গায়, ঠিক আছে। কিউ কোনো চরম প্রান্তে বসে নেই মানে কিউ এই জায়গায়, তাহলে ও এই জায়গায়। আর ও যদি এই জায়গায় হয়, প্রথম লাইনে বলেছিল টি লাইনের এক প্রান্তে বসে আছে, তাহলে এই পার্টে টি বসে আছে। জানতে কি চেয়েছে, ও আর এন এর মাঝখানে কজন আছে, তাহলে ও আর এন, এন কোথায় বসবে, যে ফাঁকা সে এন, তাহলে ও আর এন এর মাঝখানে দেখো চারজন আছে, ও আর এন এর মাঝখানে চারজন আছে, অপশন সি হয়ে যাবে হচ্ছে রাইট আনসার। ঠিক আছে, ক্লিয়ার হয়েছে? নেক্সট কোশ্চেন নাম্বার এইট, এই প্রশ্নটি নিচে দেওয়া পাঁচটা তিন অঙ্কের সংখ্যার উপর ভিত্তি করে, দেখো এখানে পাঁচখানা তিন অঙ্কের সংখ্যা দেওয়া হয়েছে, একটু স্পেস দেওয়া উচিত ছিল। এখানে একটা ছশো চোদ্দ, একটা হচ্ছে চারশো সাতান্ন, একটা দুশো উনপঞ্চাশ, ছশো পঁচিশ আর দেড়শো, এরকম তোমার পাঁচখানা তিন অঙ্কের সংখ্যা রয়েছে। বলছে এমন একটা উদাহরণ দিচ্ছে তারা, যেমন ছশো সাতানব্বই, সেই ছশো সাতানব্বই এর প্রথম ডিজিট বলছে এইটা, এটা হচ্ছে প্রথম ডিজিট, এটা সেকেন্ড ডিজিট, এটা হচ্ছে থার্ড ডিজিট, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম ডিজিট, এটা সেকেন্ড ডিজিট, এটা হচ্ছে থার্ড ডিজিট। এবার কি বলা হয়েছে, বলছে যদি সর্বোচ্চ সংখ্যার দ্বিতীয় অঙ্কটি, সর্বোচ্চ সংখ্যা কোনটা, এই পাঁচটা সংখ্যার মধ্যে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে এইটা, তো সর্বোচ্চ সংখ্যার দ্বিতীয় অঙ্ক মানে দুইয়ের কথা বলছে, ঠিক আছে, দুই। আহ সংখ্যাটি দ্বিতীয় সর্বনিম্ন সংখ্যার দ্বিতীয় অঙ্ক থেকে, সর্বনিম্ন সংখ্যা কোনটা এইটা, তার দ্বিতীয় অঙ্ক কোনটা এটা, মানে প্রত্যেকটারই দ্বিতীয় অঙ্ক থেকে কতটা কম সেটা জানতে চাইছে, মানে বিয়োগ করলে কত হবে, মানে কতটা কম, তাহলে পাঁচ থেকে দুই মাইনাস করে দেবো, আনসার হয়ে যাবে হচ্ছে অপশন বি একটা, তাহলে ফাইভ মাইনাস টু আনসার হয়ে যাবে কত থ্রি, তাহলে তিন কম, তাহলে অপশন বি হয়ে যাবে হচ্ছে রাইট আনসার। বিয়োগ করতে বলেছে, তাহলে বিয়োগ কল কত আসবে, তিন আসবে। Next question number nine, sitting arrangement আরো একবার এখানে বলছে P Q R S T U এবং ভি একটি বৃত্তাকার টেবিলের চারপাশে কেন্দ্রের দিকে মুখ করে বসে আছে। টি এর ডান দিক থেকে গণনা করলে টি এবং এস এর মাঝখানে শুধুমাত্র দুজন ব্যক্তি বসে আছেন। কিউ এর ডান দিক থেকে গণনা করলে ভি এবং কিউ এর মধ্যে শুধুমাত্র তিনজন ব্যক্তি বসে আছেন। এস কিউ এর ঠিক ডান দিকে বসে আছেন, ইউ আর এর ঠিক ডান দিকে বসে আছেন। কিউ এবং ইউ এর মধ্যে কিউ এর ডান দিক থেকে গণনা করলে কতজন ব্যক্তি বসে আছেন বের করতে হবে। তাহলে আমাকে একটা রাউন্ড টেবিল আঁকতে হবে আর তার সাতটা পজিশন আঁকতে হবে। সাতজন রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতজন রয়েছে, আর প্রত্যেকেই কিন্তু কেন্দ্রের দিকে মুখ করে আছে। তাহলে এই হচ্ছে একটা সার্কুলার টেবিল, সাতটা পজিশন করে নিলাম।
প্রত্যেকেই কিন্তু কেন্দ্রের দিকে মুখ করে আছে। আচ্ছা, প্রথম লাইনে বলেছে দেখো, টি এর ডান দিক থেকে গণনা করলে টি এবং এস এর মাঝখানে দুজন থাকতে হবে। তাহলে টি কে আমি কোনো একটা প্লেসে রাখলাম, টি এর ডান দিক থেকে গণনা করলাম, মানে টি এর ডান দিক বলতে এই দিকে অ্যান্টি ক্লকওয়াইজ, ঠিক আছে, অ্যান্টি ক্লকওয়াইজ আমি যদি ঘোরাই তাহলে টি এর ডান দিক এই পোর্শনটা আসছে, তাহলে টি আর এস এর মাঝখানে দুজন থাকতে হবে, তাহলে দুটো গ্যাপ ছেড়ে আমি এখানে এস প্লেস করলাম, তাহলে টি আর এস এর মাঝখানে থাকলো হচ্ছে দুজন। আচ্ছা, নেক্সট এবার কি বলেছে, বলছে কিউ এর ডান দিক থেকে গণনা করলে ভি এবং কিউ এর মধ্যে তিনজন থাকতে হবে, ভি এবং কিউ এর মধ্যে তিনজন থাকতে হবে। তা কিউ এর পজিশন আমি এই জায়গায় আপাতত সেট করতে পারবো না, ঠিক আছে, ওই লাইনটাকে আমি ছেড়ে কাজ করছি, পরের লাইনে চলে আসছি। এস কিউ এর ঠিক ডান দিকে বসে আছে, এস কিউ এর ডান দিকে, দেখো কিউ এর প্লেস আমি পেয়ে গেলাম, এস হচ্ছে কিউ এর ডান দিকে, তাহলে কিউ এর পজিশন কোথায় হবে, এইখানে হবে না এইখানে হবে? কিউ এর ডান দিকে এস থাকতে হবে, তাহলে কিউ কে এই জায়গায় হতে হবে, তাই না? কিউ এর যাতে ডান দিকে এস থাকে, মানে অ্যান্টি ক্লকওয়াইজে আমি যদি এস কে পাই, তাহলে কিউ এর পজিশন হবে হচ্ছে এই জায়গা। আর দেখো আমি তার আগের লাইনে এবার চলে যাই, বলছে কিউ এর ডান দিক থেকে গণনা করলে ভি এবং কিউ এর মধ্যে তিনজন থাকতে হবে, তাহলে কিউ এর ডান দিক বলতে এই অ্যান্টি ক্লকওয়াইজ, তাহলে ভি আর কিউ এর মাঝখানে কজন থাকতে হবে বলেছে, তিনজন থাকতে হবে, তাহলে ভি এর পজিশন কোথায়, এই তিন ঘর ছেড়ে ভি এর পজিশন হবে হচ্ছে এই জায়গায়, ঠিক আছে, তাহলে তিনটে ঘর ছাড়তে হবে, ভি এর পজিশন হচ্ছে এই জায়গায়। নেক্সট এখানে তারপর জানতে চাইছে যে আর কি কি বলা আছে, এস কিউ এর ঠিক ডান দিকে বসে আছে, এটা কমপ্লিট। You আর এর ঠিক ডান দিকে বসে আছে, বলছে U K আর এর ডান দিকে থাকতে হবে, U K আর এর ডান দিকে, তার মানে ইউ এর পজিশন এই জায়গা ক্যান্সেল, আর এর পজিশন এই জায়গা ক্যান্সেল, তাহলে এই দুটো প্লেস ফাঁকা আছে, এই দুটো প্লেসের মধ্যেই ইউ আর আর বসবে, কিন্তু ইউ কে থাকতে হবে আর এর ডান দিকে, তাহলে ইউ কে থাকতে হবে আর এর ডান দিকে, তাহলে পড়ে কে থাকলো, পি থাকলো পড়ে, তাহলে পি এর পজিশন হচ্ছে এই জায়গায়, ঠিক আছে। জানতে কি চাইছে, জানতে চাইছে হচ্ছে কিউ এবং ইউ এর মধ্যে কিউ এর ডান দিক থেকে কিউ এবং ইউ এর মধ্যে কিউ এর ডান দিক থেকে গণনা করলে কজন ব্যক্তি থাকবে, তাহলে আনসার হবে হচ্ছে দুজন। কিউ are you এর মাঝখানে কিউ এর ডান দিক থেকে যদি গণনা করি তাহলে থাকবে হচ্ছে দুজন, তাহলে আনসার হয়ে যাবে হচ্ছে অপশন ডি এরটা। ক্লিয়ার হয়েছে? চলো নেক্সট কোশ্চেন, লাস্ট কোশ্চেন, তোমার তো দশটা কোশ্চেন থাকবে, লাস্ট একটা ব্লাড রিলেশন থেকে কোশ্চেন। এখন ইদানিং এই টাইপের কোশ্চেন আসছে, বলছে একটা নির্দিষ্ট কোড ভাষায় এ প্লাস বি, তার মানে হচ্ছে এ হলো বি এর মা, এ মাইনাস বি মানে হচ্ছে এ হলো বি এর ভাই, এ ইন্টু বি মানে হচ্ছে এ হলো বি এর স্ত্রী, আর এ ডিভাইডেড বাই বি মানে হচ্ছে এ হলো বি এর বাবা। এবার এখানে একটা রিলেশন দেওয়া আছে, ঠিক আছে, এখানে একটা রিলেশন দেওয়া আছে, তোমাকে বার করতে হবে হচ্ছে এম কিউ এর সাথে কিভাবে সম্পর্কিত, এম কিউ এর কে হয়, মানে এটা হচ্ছে এম কিউ এর কে হয়, তার মানে এম আছে এই জায়গায়, কিউ আছে এই জায়গায়, আমাকে পুরো ছবিটাই আঁকতে হবে। তাহলে এম প্লাস এন, আচ্ছা প্লাস মানে হচ্ছে এম হচ্ছে মা হবে এন এর, তাহলে এম হবে হচ্ছে মা, কার? এন এর। কিন্তু এন মেল না ফিমেল আমি কিন্তু জানি না, ঠিক আছে? যেহেতু এটা পরের জেনারেশন তাই আমি নিচের দিকে আঁকছি, আর সেম জেনারেশন হলে এক লাইনে আঁকবো। হ্যাঁ, আচ্ছা এখানে ইনটু দেওয়া আছে, ইনটু মানে কি? ইনটু মানে হচ্ছে এ হলো বি এর স্ত্রী, এ হলো বি এর স্ত্রী, মানে এন কে পি এর, N K sorry N K O এর স্ত্রী হতে হবে, এন কে ও এর স্ত্রী হতে হবে। তাহলে এন হচ্ছে ফিমেল পার্সন, এন কে ও এর স্ত্রী হতে হবে। কি বললাম বোঝা গেছে? এন কে কি হতে হবে? ও এর স্ত্রী হতে হবে। এটা সেম জেনারেশন, আমরা একটা লাইনে আঁকলাম। নেক্সট বলেছে ও ডিভাইডেড বাই পি আছে, ডিভাইডেড বাই মানে কি? ও হচ্ছে পি এর বাবা, ও হচ্ছে পি এর বাবা, তাহলে ও হচ্ছে পি এর বাবা, ঠিক আছে? ও হলো পি এর বাবা। নেক্সট জেনারেশনে চলে এলাম, নিচে আঁকলাম, কিন্তু পি মেল না ফিমেল এখনো জানি না। এবার দেখি পি মাইনাস কিউ, মাইনাস মানে কি? মাইনাস মানে হচ্ছে ভাই, তাহলে পি কিউ এর ভাই, তাহলে পি হবে হচ্ছে ভাই, কার ভাই হবে? কিউ এর ভাই হবে। তাহলে এটা দেখো আমি তো স্ত্রীকে এইভাবে লাইন দিয়ে এঁকেছি, তাহলে ভাইকে এইভাবে লাইন দিয়ে না এঁকে অন্যভাবে কোনো একটা সাইন দিয়ে দাও, এটা হচ্ছে ভাই, ঠিক আছে? আহ এটা হচ্ছে কে হবে? কিউ হবে। ওকে, নেক্সট, এবার এখানে বলছে এম কিউ এর সাথে কিভাবে সম্পর্কিত। দেখো কিউ এর বাবা হচ্ছে ও, কিউ এর মা হচ্ছে এন, তাহলে এম হচ্ছে কিউ এর মায়ের মা, তাই তো নাকি? কিউ এর মায়ের মা, এম হচ্ছে কিউ এর মায়ের মা, মায়ের মা আছে? হ্যাঁ মায়ের মা আছে, তাহলে মায়ের মা অপশন বি হয়ে যাবে হচ্ছে রাইট আনসার। ক্লিয়ার হয়েছে? তাহলে মায়ের মা হবে হচ্ছে রাইট আনসার। দশটা কোশ্চেন কমপ্লিট করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর নেক্সট ভিডিওর অপেক্ষায় থেকো, এভাবে আমরা কিন্তু দশটা করে কোশ্চেন অ্যানালাইসিস করছি, এইরকম টাইপের কোশ্চেন তোমরা পাবে, আশা করি বুঝতে পারছো। ভালো লাগলে লাইক করো। Thank you everyone and keep learning.